হ্যালো, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলো প্রাণী জগৎ RJ। আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো খাসি, কতগুলো ছাগল একটি খামারে রাখা হয়েছে। ছাগলগুলো সবই ভালো জাতের ছাগল, কত সুন্দর খেলাধুলা করিতেছে। ছাগলগুলো আসলে অনেক সুন্দর। ছাগল পেলে সবাই লাভবান হতে পারে। আসলে এই ফার্মটি যখন শুরু করেছিল তখন 2-3টা ছাগল দিয়ে শুরু করেছিল, আর আজ কত বড় একটা ছাগল। এর পেছনে মূল উদ্দেশ্য পরিশ্রম, ধৈর্য, সহনশীলতা। এগুলো না থাকলে কোনো সময়ের জন্য কিছু করতে পারবে না। আর যে মনে করে একবারে বড়লোক হতে চায় সে কখনো বড়লোক হতে পারে না, সে আসলে নিচে নেমে পড়ে। কেউ যদি অল্প পরিশ্রমে বড়লোক হতে চায় তাহলে তার অবশ্যই এরকম ছাগলের ফার্ম দিয়ে ছাগল লালন পালন করা জরুরি। কারণ অল্প কিছু বেশি পরিশ্রম করা লাগে না। সকালে একবার খাবার দিয়ে দিলে, দুপুরে একবার ও রাতে একবার, তিনবার খাবার দিলেই ছাগলটি সম্পূর্ণ পেট ভরে যায়। এরকম অল্প পরিশ্রমে অনেক কাজ হয়ে থাকে। কেউ যদি এমন ছাগল পালেন এবং পালার জন্য ইচ্ছুক হন, যদি এমন ছাগলের ছানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ছাগলের ছানাগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ঠিকানা আছে, এমনকি ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে নাম্বারগুলো সংরক্ষণ করে নিতে পারেন। তাও যদি না হয় তাহলে অবশ্যই নাটোর জেলা, সিংড়া থানা, হাতিয়ান্দহ ইউনিয়ন, এখানে হাতিয়ান্দহ ইউনিয়নে আসবেন, এসে বলবেন হৃদয় ভাইয়ের খামার কোথায়, তাহলে সবাই আপনাদেরকে দেখিয়ে দেবে। সেখানে এসে খোঁজ করলেই খুব অল্প মূল্যে এরকম সুন্দর সুন্দর ছাগলের ছানা পেয়ে যাবেন। আর ছাগলের ছানা নেওয়ার পরে আপনারা অবশ্যই লাভবান হবেন। খোদা হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়।